হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. This is Shamima Akter. Shamima's cookbook থেকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি দুপুরে এই পটল ভাজি রেসিপিটি তৈরি করে সবার প্রশংসা পেয়েছি, তাই চিন্তা করলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করে নিই। আর আশা করছি আমার আজকের এই পটল ভাজি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো পটল ভাজি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হাফ কেজি পরিমাণ পটল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এখানে পটলটা নিয়ে নিতে পারেন। এখন আমি এই পটলগুলোকে একটু সিল্কাগুলো ছিলে নিব, তবে আমি পুরোপুরি সিল্কাটা ফেলে দিব না, মানে কিছুটা রেখে দিব। তো আমি এভাবে করে এখন এই পটলগুলো ছিলে নিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যে যদি এরকম একটি ভিন্নধর্মী রেসিপি তৈরি করে খাওয়া যায় তাহলে দেখবেন সবাই অনেক প্রশংসা করবে। তো আমি এখানে পটলগুলো এভাবে দেখতে পাচ্ছেন কিছুটা পরিমাণ সিল্কা রেখে ছিলে নিয়ে নিয়েছি। এরপর আমি এই পটলগুলোকে মাছ বরাবর এভাবে ফালি করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা একদম ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের চেয়ে একটু বেশি পরিমাণ হলুদ গুঁড়া, আর 1 টি স্পুনের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। আমি একটু ঝালটা বেশি পরিমাণে দিয়ে এই পটল ভাজি তৈরি করে নিব। আর 1 স্পুন দিয়ে দিলাম জিরা গুঁড়া। দিয়ে এখন আমি ভালো মতো হাতের সাহায্যে একটু মেখে নিয়ে নিব। আর একটু সময় নিয়ে ভালো মতো পটলগুলোকে মশলাটা মাখিয়ে নেবেন, যেন সবগুলো পটলের মধ্যে মশলাটা একদম মিশে যায়। ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। এখন কড়াইতে আমি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে আমি তখনই সে আগে থেকে মেখে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিয়ে নিব। আর এক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু হাই এবং মিডিয়ামে রেখে দিবেন, মানে খুব বেশি জালও থাকবে না, আবার একদম কমও জাল থাকবে না, মাঝ বরাবর রেখে চুলাটাকে রেখে দিবেন। এখন আমি এটাকে ঢেকে নিয়ে নিচ্ছি। ঢেকে রাখার পর আরও 5 মিনিট পর ফিরে আসলাম। আমি মাঝখানে একবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো আবার সব কিছু ভালো মতো তেলের সাথে একটু ভেজে নিয়ে নিব। আর একদম চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে নেওয়া যাবে না, তা না হলে কিন্তু পটলগুলো থেকে পানি বের হয়ে আসবে আর পটল ভাজিটা খেতে একদমই মোটেও ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখন আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে এর মধ্যে হলুদ, লবণ আর সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে চটকিয়ে নিয়েছি। এখন সেই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন পটলের সাথে ভালো মতো ভেজে নিয়ে নিব। চাইলে এখানে আপনারা কাঁচামরিচ ফালিটাও দিয়ে দিতে পারেন, ধনিয়া পাতা কুচিও দিয়ে দিতে পারেন। তবে আমি আজকে কাঁচামরিচ দিব না, আমি শুকনো মরিচ দিয়ে এই পটল ভাজিটা সার্ভ করে নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট পটল ভাজি হয়ে গিয়েছে।
এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন এই পটল ভাজিটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিয়ে নিব। আর এই পটল ভাজিটা খেতে যে কতটা টেস্টি হয়েছে বাসায় আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে, কেউ নিরাশ হবেন না। তো এখন আমি এটাকে গরম গরম ভাতের সাথে পটল ভাজিটাকে সার্ভ করে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার গরম গরম ভাতের সাথে পটল ভাজি। আমি এটাকে ভাজা শুকনো মরিচ দিয়ে সার্ভ করে নিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।